দাবার দে, দাবার দে, দাবার দে, ডুব দে না, ডুব দে না। 2 3। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Faiyaz Agro পক্ষ থেকে আজকে আমরা একটা শুক্রবারের উপলক্ষে দারুণ একটা খেলার আয়োজন করতে যাচ্ছি। এই যাদের দেখছেন আমাদের ভাই ব্রাদার সবাই মিলে এই হাঁসের একটা প্রতিযোগিতা। আমরা পুকুরে হাঁসটা ছাড়বো, যে মানে পুকুরে সাঁতরায় হাঁসটা ধরতে পারবে হাঁসটা তারই হয়ে যাবে। সবাই আমাদের সাথে থাকুন, আমাদের খেলাটা দেখুন। ইতিমধ্যে আমাদের প্রতিযোগিতা সবাই চলে আসছে, দেখছেন। আমরা এখন হাঁসটা ছেড়ে দেবো। আমি 1 2 3 কইলে পরে সবাই নামবা, তারা গেলাম হাঁস ধরবা না, ঠিক আছে? ঠিক আছে, আগে যাও না, আগে যাও না। 1 2 3। আমাদের প্রতিযোগিতা দাবার দে, দাবার দে, দাবার দে, ডুব দে না, ডুব দে না সবাই, আরে ডুব দে। দাবার দে, দাবার দে, দাবার দে, দাবার দে, তো দাবার দিয়া। আমরা আমাদের বিজয়কে পেয়ে গেছি। চলে আসো সবাই, উঠে চলে আসো। ইতিমধ্যে আমাদের খেলাটা আপনারা দেখছেন। আমরা এখন আমাদের যে প্রথম বিজয়, যে আমাদের হাঁসটা ধরতে পারছে সাঁতার কেটে, আমাদের তুহিন। আমরা এখন তুহিনকে আমাদের হাঁসটা আমরা হাঁসটা এখন তাকে আমরা দিয়ে দিব। নাও তুহিন, মানে তুহিন তুমি হাঁসটা নিয়ে এখন কি করবা বলো তো?
আমি হাঁসটা অনেক কষ্ট করে ধরছি, আমার বন্ধু বান্ধব মিলে সবাই আমরা সব পিকনিক করে খাবো আর কি।
আমাদের সবাই হাতলে দাও, হাতলে দাও। যাক, সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা প্রতি সপ্তাহে কিছু না কিছু একটা খেলার আয়োজন করব, আপনারা সবাই দেখবেন। আসলে এটা একটা আনন্দ সবার, ঠিক আছে? সবার মধ্যে আনন্দ। দেন আমাদের কত দর্শক হয়েছে, একটু দর্শক দেখা। সবাই সাপোর্ট করলে আমরা পরবর্তীতে আরো সুন্দর সুন্দর খেলার আয়োজন করব, গ্রামে খেলবে। আর আমাদের Faiyaz Agro-র সাথে থাকবেন, আমরা শিক্ষণীয় কিছু ভিডিও দেবো, সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।